নমস্কার, সোহাগের মা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ এসেছে একটি ইনফিনিটি কাপ কিনতে। সকাল থেকে সারাদিন সোহাগ একা একাই খেলাধুলো করে, তাই এসেছি ওর নিজের ইচ্ছে মতো একটু খেলনা কিনতে। বহুদিন ধরে সোহাগ এই খেলনাটির কথা বলছে, তবে জানেন তো অনলাইনে দেখেছিলাম, তবে তার দাম চাইছে অনেক, তাই এই পাশের একটি দোকানটিতে এসেছি।
ওই একটাই আছে, আর কালার আলাদা আছে না?
কালার হয় না, ও কালার হয় না, কালার তো ছ দিকে ছটা।
হ্যাঁ, একই কালার। না না, এটা আলাদা কালার। না দেখি, হ্যাঁ একই কালার।
হাতে পেয়ে খেলনাটিকে বারবার চোখ বুলিয়ে দেখছে। চন্দন আবার এদিকে জিজ্ঞেস করছে কি কি কালার আছে, তবে প্রতিটি কালারই এক, তাই আর চেঞ্জ করলাম না। যেটি প্রথমে সোহাগ নিয়েছিল ওটিই নিলাম। তবে এই দোকানটিতে আমি এর আগেও এসেছিলাম। এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ঘর সাজানোর, দেখলেই প্রাণটা জুড়িয়ে ওঠে। তবে আর বেশি দেরি করব না, অনেকটা সময় এখানে রয়েছি, বাড়ির দিকে এবার এগোবো। ওই যে রাতের রান্না আছে, চলুন বাড়ির দিকে এবার ফেরা যাক। আজকে চন্দন বাজার থেকে টেংরি এনেছিল খাসি, সেটি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই ঝটপট বের করে নিয়েই প্রেসার কুকারে একটু চাপিয়ে দেব। এক চামচ করে জিরে, আদা, রসুন আর কয়েক টুকরো পেঁয়াজ কুচি আর এক চামচ সর্ষের তেল আর স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে আর অল্প পরিমাণ জল ঢেলে দেবো, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঝটপট প্রেসার কুকারটিকে একটু বসিয়ে দেব ওভেনে। পাঁচ সাতটা সিটি দিয়েই নামিয়ে নেব। টেংরিতে একটু বেশি সিটি লাগে, নাহলে আবার সেদ্ধ হতে চায় না। এরপর একটি কড়াইয়ে একটু তেল দিয়ে নেব আর একটু ফোড়নে দিয়ে দেবো এলাচ, দারচিনি আর দেবো দুটি কয়েক তেজপাতা। এরপর একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু ভালো করেই ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এরপর একটু নাড়াচাড়া দিয়ে নেব। পেঁয়াজটি হালকা ব্রাউন কালার হয়ে এলেই দিয়ে দেবো এক এক করে আদা, রসুন আর দিয়ে দেবো জিরে। সোহাগ খাবে, তাই আজকে আর খুব বেশি মশলাপাতি বা ঝাল দেবো না। খুব বেশি ঝাল দিলে পরে ওর আবার একটু সমস্যা হয়। চলুন এই মশলাগুলোকে ভালো মতো একটু কষিয়ে নেড়ে তাড়াতাড়ি করে জল দিয়ে দেবো। তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিতে হবে, নাহলে সোহাগ আবার এদিকে ঘুমিয়ে পড়বে। আর দিয়ে দেবো এক চামচ নুন আর হলুদ।
মটনের এই টেংরিগুলো সেদ্ধ হওয়ার সময় একটু হলুদ দিয়েছিলাম। মশলাটা কষে গেছে, এরপর সেদ্ধ হওয়া টেংরিগুলোকে কড়াই দিয়ে দেব। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আজকে রান্না বসাতে একটু দেরিই হয়ে গেছে, ঘড়ির কাঁটাটা আজ খুব দ্রুতই ছুটছে জানেন। চলুন, এদিকে খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এরপর ওই যে সেদ্ধ হওয়ার জলটি ভালো করে দিয়ে দেব। আলুগুলো একসঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ সময় আর লাগবে না, ওই মিনিট সাতেক রাখলেই হবে। জলটি ফুটে এসেছে, আর একটু জলটি কমিয়ে নেব। অতখানি ঝোল আর আজকে আর রাখবো না। আর নামানোর আগে সামান্য পরিমাণ এক চামচ গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিলে দারুণ সুন্দর গন্ধও বেরোয়। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই জানাবেন কমেন্টে ভিডিওগুলি কেমন লাগছে।